আমার বয়ফ্রেন্ড আমাকে সবসময় গোল্ড ডায়মন্ডের জুয়েলারি দেয়। সো আজকে যেটা পরে আসছে এটা বয়ফ্রেন্ডেরই দেওয়া। গলার হাতে মিলিয়ে ফিফটিন।
কি বলবো, হট বলতে পারি। সো অবশ্যই ভালো লাগছে। বিউটি পার্লার মানেই হচ্ছে সৌন্দর্যের প্রতীক। সো এমন কাউকে সিলেক্ট করা উচিত যে সেটাকে রিপ্রেজেন্ট করতে পারে।
আমি নিজেকে সুন্দর মনে করি না, আপনারা মনে করেন।
আপনার সৌন্দর্যের রহস্যটা কি?
রহস্য আসলে কিছুই না, আমি ঘুমাই বেশি, আর হচ্ছে ভালো খাওয়া দাওয়া করি ঠিক মতো, জিম করি, সেই তো নিয়ম নিয়মে চলি। অহংকারী হলে তো কথাই বলতাম না, তখন তো এসে এরকম হাসি খুশি থাকতাম না, তখন বলতাম ওকে ফাইন, আপনারা কি বলবেন বলেন, তারপর চলে যাই, তাই না?
এখন নাকি বেশি ভাব নেন?
কে বললো এটা?
আল্লাহ, সবাই বলে এই কথা। আচ্ছা আপু, সেলিব্রিটি ক্রিকেট লিগের পরেই আপনি একবারে মানে আগে থেকেই আলোচনায়, কিন্তু সেলিব্রিটি ক্রিকেট লিগের পর থেকে একেবারে সারা দেশব্যাপী একটা আলোচনা এসেছে। এই আলোচনা আসলে আসার কারণ কি, আর এখন আপনি কি কি প্রতিকূলতা বা দেখছেন যে আগের থেকে মার্কেট কি এখন বেড়ে গেছে মিমের?
মার্কেট কাজের পরিধি কি বেড়েছে কিনা?
ভাই, কাজ আমার আগেও ছিল, বাট আমি বরাবরই বলছি যে আমি দেশের বাইরে ছিলাম, এজন্য আমার কাজ করা হয়নি।
মার্কেট ভালো।
আর আপনি সিসিটি থেকে হচ্ছে আমি দেশে আছি, সো তখন থেকে এই জন্যই আমাকে দেখতে পাচ্ছেন বাংলাদেশে, আর হচ্ছে এত এত ক্যামেরার সামনে। তো that's all.
Celebrity.
সিসিটির পরে আমার মনে হচ্ছে যে আমার কাজ করা দরকার, কারণ যেহেতু সবাই আমাকে চাচ্ছে যেন আমি স্ক্রিনে, সবাই চাচ্ছে যেন আমি ফিল্ম করি, নাটক করি, মানে মানে কিছু একটা চাচ্ছে আমার থেকে। তো তারপর থেকে আমার মনে হচ্ছে যে আমার কাজ করা উচিত। আমি কি নতুন মুখে আসছি আজকে? আমি তো শাড়ি পরি সবসময়, তো শাড়ি পরেই আসছি। অনেকে ক্রাশ খায়, বিয়ের প্রপোজালও আসে, প্রেমও করতে চাচ্ছে, বাট আমি তো করবো না, আমার তো বয়ফ্রেন্ড আছে, সো সো আমার দরকার
ফোন আসছে।
সবাই জানতাম।
নেই তো। হ্যাঁ, আমাদের তো ঝগড়া, আমি কথা বলছি না, দশ দিন হয়েছে, সো ঝগড়া ঝাঁটি সবারই হয়, সবাই ঝগড়া করে। আমি রাগ করে থাকি, ওরকম ঝগড়া করতে পারি না। চুল ছেঁড়াছুড়ির পর্যায়ে যায়নি এখনো, যাবে, যত যত দিন যাবে তত যাবে। আমাকে যদি কিছু গিফট করে তখন আমার রাগ ভেঙে যায়। আমার বয়ফ্রেন্ড আমাকে সবসময় গোল্ড ডায়মন্ডের জুয়েলারি দেয়, সো আজকে যেটা পরে আসছে এটা বয়ফ্রেন্ডেরই দেওয়া। সো এই তো I like gold, so ও যদি গোল্ড দেয় তাহলে রাগ ভেঙে যায় আমার।